আমি তো ভাবতেই পারছি না, পরপর দুটো কুর্তির ভিডিও দুটোই হিট, আর তার উপরে এত বড় বড় রিকোয়ারমেন্ট। আমি তো খুব হ্যাপি, তোমরাও নিশ্চয়ই হ্যাপি হচ্ছ, যার জন্যই এত অর্ডার পাচ্ছি। যাই হোক, thank you. আজকে যেগুলো থাকছে তোমাদের প্রচণ্ড পরিমাণে যেসব কমেন্টস আর মেসেজগুলো পেয়েছি সেটা হচ্ছে প্লাস সাইজ কুর্তি। তো আজকে এখন যে কুর্তিগুলো দেখাবো আমি কোনোটার এমন না যে কালার অপশন অনেক পাবে, আজকে সব সিঙ্গেল পিস দেখাবো, কিন্তু দেখাবো প্লাস সাইজদের জন্য। আজকের প্লাস সাইজ স্টার্ট হবে ফর্টি সিক্স থেকে ফিফটি ফোর অবধি। চলো দেখে নেওয়া যাক। আজকে যে ফার্স্ট কুর্তিটা স্টার্ট করছি ইয়েলো কালারের ওপর। ওয়াও, প্রথমেই বলবো জিনিসটা দেখো, অসাধারণ দেখতে। এই যাচ্ছে পুরো সুতোর কাজ, পুরো সুতোর কাজ রয়েছে এই জায়গাগুলো জুড়ে। ইয়েলো, এটা রয়েছে কিন্তু মাস্টার্ড ইয়েলো না, ঠিক কি বলবো নিম ফলের যে ইয়েলো কালারটা হয় সেই কালারটার সাথে রেড সুতো আছে, ময়ূরকণ্ঠী সুতো আছে, অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। অসাধারণ সুন্দর দেখতে। এই পুরো আপার ইয়াকটা যাবে হচ্ছে গিয়ে তোমার কাজ করার ওপরে। কাপড়টা রয়েছে ডোলা সিল্কে, তসরের সাথে ডোলা সিল্কের মিক্স রয়েছে। এটা রয়েছে একদম তোমার থ্রি কোয়ার্টার হাতার সাথে, সিঙ্গেল কুর্তি অনলি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ লেন্থটা, সিঙ্গেল কুর্তি অনলি। প্রাইস যাবে এটার, আচ্ছা এটা সাইজটা প্রথমে বলে দিই, ট্রিপল এক্সেল মানে ফর্টি সিক্স, যাদের চেস্ট সাইজ ফর্টি সিক্স তারা এটা বুকিং করবে। এটা যাচ্ছি তোমার ট্রিপল এক্সেল, প্রাইস যাচ্ছে এইট ফোর নাইন, প্রাইস যাচ্ছে এইট ফোর নাইন, ঠিক আছে, আটশো উনপঞ্চাশ।
দিয়েছে না।
নেক্সট কালার অপশান যাব আমি, এটাও যাচ্ছে ফর্টি সিক্স সাইজে, এটাও যাচ্ছে ফর্টি সিক্স সাইজে। এটা রয়েছে কিন্তু পুরোপুরি অসাধারণ সুন্দর দেখতে পিঙ্কের ওপর। এটা রয়েছে হ্যাঁ কি যেন বেশ
লেহেরিয়া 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 কি?
লাহেরিয়াতে, দেখো এটা রয়েছে লাহেরিয়াতে, অসাধারণ সুন্দর দেখতে, দুর্দান্ত। এই স্লিভসটা দেখে নাও, কাজটা যাচ্ছে লাহেরিয়াতে প্রিন্টেড এর ওপর, পিঙ্ক রয়েছে, রেড রয়েছে। এখানে যে কাজটা যাচ্ছে পুরো হ্যান্ড উইভেনের ওপরে যাচ্ছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, দেখে নাও, অনেকে ব্যাক পোর্শন দেখতে চাও দেখে নাও, এটা যাচ্ছে ব্যাক পোর্শন। আর একদম নিট অ্যান্ড ক্লিন প্রাইস রয়েছে কিন্তু এইটার প্রাইস চলে যাচ্ছি আমি এইট নাইনটি নাইন, ঠিক আছে, এইট নাইন নাইন। সাইজ যাচ্ছে ট্রিপল এক্সেল ফর্টি সিক্স যাদের সাইজ, ঠিক আছে। প্রচন্ড সুন্দর অ্যান্ড এটা কিন্তু বেস রয়েছে রেয়ন। চলো নেক্সট কালার অপশন, রেয়নের আরেকটা কালার অপশনে চলে যাচ্ছি। এটা যাচ্ছি আমি ফাইভ এক্সেল মানে ফিফটি সাইজ, যাদের যাদের ফিফটি চেস্ট সাইজ তাদের জন্য দেখে নাও, যাদের ফিফটি চেস্ট সাইজ তাদের জন্য জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে কিন্তু ফাইভ এক্সেল, প্রাইস প্রিন্টেডের ওপর চলে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে এটার ছশো উনপঞ্চাশ। একদম দুর্দান্ত সুন্দর প্রিন্ট, দেখে নাও। এটা যাচ্ছে হাতার পোর্শনটা, কোয়ালিটি জাস্ট মারাত্মক সুন্দর, প্রচন্ড সফট। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা যাচ্ছে back portion, six four nine, ছশো উনপঞ্চাশ, ছশো উনপঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, এটার কালার অপশান আমি দিচ্ছি, এটার কালার অপশান যাচ্ছি ফোর এক্সেল, ওটা যেটা দেখালাম ফিফটি সাইজে, এটা যাচ্ছি তোমার ফর্টি এইট। দেখে নাও, এটা রয়েছে তোমার সি গ্রিন কালারের ওপরে, কাজটা দেখিয়ে দাও, একদম দুর্দান্ত সুন্দর থ্রি ডি প্রিন্টে রয়েছে, থ্রি ডি প্রিন্টে রয়েছে। প্রাইস যাচ্ছে কিন্তু forty eight size, price same থাকছে ছশো উনপঞ্চাশ, ছশো উনপঞ্চাশ। আচ্ছা, এটার আরও একটি সাইজ পেয়ে যাবে সেম দেখতে, এটা না ফিফটি টু সাইজও অ্যাভেলেবেল, ফিফটি একটা six X L, fifty two size six X L available হবে সেম জিনিসে।
Six X six X অনেকে জিজ্ঞাসা করেছিল ফাইভ এক্সেল ওপর রাখতে।
হ্যাঁ, যারা যারা ফাইভ এক্সেল এর ওপরে চেয়েছিলে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। নেক্সট কালার অপশন যাব, next design, it's a very super maroon colour, wow, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, দেখে নাও।
এটা কিন্তু রেড না, মেরুন। হ্যাঁ,
এটা কিন্তু রেড নয়, মেরুন কালার রয়েছে, হোয়াইট কালারের ওয়ার্ক রয়েছে, জারি ওয়ার্ক, অসাধারণ দেখতে কিন্তু পুরো জিনিসটা। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু অ্যান্টারলক করা রয়েছে। প্রাইস চলে যাচ্ছে, আচ্ছা এটা সাইজটা বলে দিই, সাইজ রয়েছে ফোর এক্সেল, ফর্টি এইট সাইজে রয়েছে, ফোর এক্সেল। যাদের চেস্ট সাইজ ফর্টি এইট, যাদের চেস্ট সাইজ ফর্টি এইট তারা অবশ্যই এটা নিতে পারো। প্রাইস রয়েছে সেভেন ফোর নাইন, প্রাইস রয়েছে সেভেন ফোর নাইন। এবার চলে আসবো আমি এটা স্লিভসে, থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে উইথ, সরি আমি বললাম গ্লাস স্লিভস দেওয়া রয়েছে। এটার সাথে কিন্তু এই হাতায় থাকছে কিন্তু কাজ, একদম দুর্দান্ত সুন্দর। প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন ফোর নাইন, হ্যাঁ সেভেন ফোর নাইন, ঠিক আছে। এটার কালার অপশন দিয়ে দেবো। ফর্টি এইট দেখালাম, এটাও যাবো ফর্টি এইটে, এটাও যাচ্ছি ফর্টি এইটে, মাস্টার্ড ইয়েলো কালার, এটাও যাচ্ছি forty eight,
খাদিটা
mustard yellow colour forty eight, দেখে নাও অসাধারণ সুন্দর দেখতেই মাস্টার্ড ইয়েলো। কেউ এটা যদি পারো হোয়াইট ছেড়ে রানি দিয়ে ক্যারি করতে পারো, দুর্দান্ত সুন্দর লাগবে। এইটা চলে যাচ্ছে স্লিভস পোর্শন, সেম দাম যাচ্ছে ফর্টি এইট সাইজ, প্রাইস থাকছে সাতশো উনপঞ্চাশ প্লাস সাইজ দিদিদের জন্য। নেক্সট যে কালারটাতে আমি যাচ্ছি red colour, I love this colour, but আমি জানি আমার মতো যারা একটু ওভারওয়েট হয়ে গেছো তাদের খুব ভাবো যে কি করে আমরা প্লাস সাইজ kurti কিনবো, তো এই রকম কালার্সগুলো সবসময় পাওয়া যায় না, তো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটা রাখতো। আচ্ছা, এটা রয়েছে ফিফটি সাইজ, মানে five X L, fifty size five X L, length দেখতে পাচ্ছ একদম নি লেন্থের নিচে যাচ্ছে, মানে যথেষ্ট লেন্থেবল রয়েছে, প্লাস তোমার কুর্তিটা বহুত বড়, অসাধারণ। এটা রয়েছে ফাইভ এক্সেল ফিফটি সাইজ অবধি, জাস্ট যারা যারা ফিফটি সাইজ অবধি রয়েছে যে অবশ্যই নিতে পারো। এটা যাচ্ছে এটার হাতার পোর্শন। নেক্সট এটারই আমি একটা, ও দাম বলিনি না, দেখ সরি, ও হো এটার দামটা শুনলে তো সবাই হতবাক হবেই। এটার দাম রয়েছে five nine nine, fifty X L, fifty X sorry fifty size five X L, আর এটার দাম যাচ্ছে ফাইভ নাইন নাইন।
size গেল fifty.
ব্ল্যাক চলে যাচ্ছি, ব্ল্যাক চলে যাচ্ছি, এটাও রয়েছে কিন্তু four X L forty eight, four X L forty eight black colour, forty eight black colour, just দেখে নাও ফর্টি এইট ব্ল্যাক কালার। আচ্ছা, যারা ভাবছো এগুলো প্রিন্টেড তাদের জন্য বলি, এগুলো প্রিন্ট নয়, এগুলো রয়েছে পুরো উইভিং এর ওপর, ঠিক আছে, ফুললি উইভিং এর ওপর। আচ্ছা, এইটা রয়েছে স্লিভস পোর্শন, সেম দাম ফাইভ নাইন নাইন, সেম দাম চলে যাচ্ছি ফাইভ নাইন নাইন, ঠিক আছে, ফর্টি এইট সাইজে। নেক্সট কালার, নেক্সট যে সিরিজটায় যাচ্ছি এগেইন ফিফটি সাইজে, একদম হোয়াইট স্পেশাল, জাস্ট যারা হোয়াইট পরতে ভালোবাসো খুব তাদের জন্য দেখে দেখে নাও, ফিফটি সাইজে চলে যাচ্ছি, সেম ফিফটি সাইজ ওটা, হুম ডিজাইন আলাদা আছে, কালার আলাদা আছে একটু।
ডিজাইন আলাদা, ডিজাইন কালার।
আচ্ছা, ফিফটি সাইজে চলে যাচ্ছি, জাস্ট দেখে নাও, ফিফটি সাইজ চলে যাচ্ছি, ঠিক আছে।
দামটা বলো।
দাম বলে দিচ্ছি, দাম রয়েছে ফোর নাইন নাইন, প্রাইস রয়েছে ফোর নাইন নাইন, ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা। ফিফটি সাইজের কুর্তি চারশো নিরানব্বই, can you imagine? Just booking করো। এটা যাচ্ছে স্লিভস, হ্যাঁ একদম থ্রি কোয়ার্টার স্লিভসে পাচ্ছ। এটারই আরও একটি কালার অপশন দেখিয়ে দেবো, মানে হোয়াইটের উপরেই জাস্ট এই পুতুলগুলোর কালার আলাদা, ঠিক আছে। ফিফটি সাইজ এগেন, পঞ্চাশ সাইজ মানে ফাইভ এক্সেল চলে যাচ্ছি, প্রাইস থাকছে one and only none other than four nine nine.
এটা ব্ল্যাক আর মাস্টার্ড, black black.
তো হ্যাঁ, এটা bottle green, bottle green and mustard yellow আছে। প্রাইস চলে যাচ্ছে four nine nine fifty size মানে ফাইভ এক্সেল। তো ভাবনা চিন্তা কিসের, যারা যারা কুর্তি নিতে চাইছো চট জলদি একদম স্ক্রিনশট নিয়ে চলে এসো আমাদের নাম্বারে। নাম্বারটা আমাকে একটু দে। আমাদের নাম্বার, বুকিং নাম্বার যাচ্ছে nine zero sorry nine double three zero eight four one three double six, nine double three zero eight four one three double six
ফার্স্টের নাম্বারটা booking করার জন্য, সেকেন্ড নাম্বারটা যে ল্যান্ডলাইনটা হচ্ছে তোমার কোয়ারি।
কোয়ারির জন্য। Okay, thank you.